বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে তারা যারা ভিডিওটা আমাদের দেখতেছেন, আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের প্রত্যেকটা গাড়িগুলো আমাদের কোম্পানিতে নিউ মডেল তৈরি হয়। নিউ মডেল বলতে বোঝায় নেট ফল্ডিং, ডাবল নেট আছে কি নাই। জি ভাই, আপনারা দেখতে পাবেন ডাবল নেট, আমাদের প্রত্যেকটা গাড়িতে ডাবল নেট এবং ফ্রেশ ভাবে নেটগুলো আমাদের করা আছে, খুব সূক্ষ্মভাবে কাজগুলো করা আছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। একটু দর্শক ভাইকে ভিডিওগুলো দেখাও, দর্শক ভাইদেরকে সুন্দর করে দেখাও তো একটু। এই যে আমাদের প্রত্যেকটা নেট ফল্ডিং, এই যে আমাদের প্রত্যেকটা গাড়িতে নেট ফল্ডিং। আজকে মালের বিবরণ খুব বেশি দিব না। আমাদের প্রত্যেকটা ভিডিও হলো এই যে আমাদের একটা 36 গোলাই গাড়ি, সর্বোচ্চ মানের গাড়ি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ডাবল করে দেওয়া আছে এখানে বাম্পার, এই দেখতে পাচ্ছেন ডাবল করে দেওয়া আছে। সম্পূর্ণ মোটা মোটা মাল দিয়ে আমাদের কাজ করা আছে। আপনারা এখানে আসবেন, আসার পরে দেখে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। এই যে নিচে একটা শেল দেওয়া আছে ধান টানে নামানোর জন্য। এখানে একটা দেওয়া আছে এই যে জাপানি একটা শীট, দ্রুত ক্ষয়ে যাবে না, খুব টিকসই উন্নয়ন, খুব ক্ষবে না, খুব ভালো মজবুত একটা মোটা শীট দেওয়া আছে 18 গেজ। এই যে ভিতরে অ্যাঙ্গেল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন মোটা মোটা অ্যাঙ্গেল। তা মুখটা দেওয়া আছে আমাদের বড়, আটি ঢুকানোর মুখ, বাধাগ্রস্ত হবে না। এই যে আমাদের নেট ফল্ডিং যেটা বলে, এই যে নেট ফল্ডিং, এখানে হাওয়া ফল্ডিং করা আছে কম বেশ, বাতাস, এখানে বাতাসও কম বেশ হবে। এই যে 6 স্টিকের একটা ডিবিন আছে এখানে। আমাদের পুরা কারখানাটা একটু দেখাও তো, দর্শক ভাইদেরকে একটু দেখাও। এই যে আমাদের পুরা কারখানার যে একটা চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেকটা গাড়ি আমাদের নিউ মডেল, নিউ মডেল। এই যে নেট ফল্ডিং, এই যে পাতলা নেট, পুরা নেটটাই আমাদের ফল্ডিং, পাতলা নেট, আর ঘন নেট লাগানো আছে। এই যে আমাদের কারখানা, কাজ চলতেছে, সম্পূর্ণ গাড়ি এখন পিছন দিকে আছে, সামনের দিকে যেহেতু কাজ চলতেছে এই জন্য গাড়ি এখন সম্পূর্ণ পিছন দিকে, সামনের দিকে কাজ হচ্ছে। এই যে 17 গেজ শিট, 17 গেজ শিট সর্বোচ্চ মানের। এত মোটা শিট কোনো ব্যক্তি কোনো কারখানাতে দেয় না, আমরা দিই সর্বোচ্চ মানের। আপনারা দেখবেন, দেখে পছন্দ করে প্রয়োজনে গেজ মিটার দিয়ে মাপে দিব 17 গেজ শিট। এই যে আমাদের গাড়িগুলো কাজ চলতেছে।
এই যেখানে 8 বিয়ারিং দেওয়া আছে, সবার 60 থাকে, আমার 8 আছে। এই যে 1 ইঞ্চি অ্যাঙ্গেল আছে, অনেকে 3-4 দেয়, আমার 1 ইঞ্চি আছে। তো আপনারা ভিডিওতে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ভিডিওটা পুরাটা দেখবেন। মালের বিবরণ কিছু দেওয়া হয়, কিছু দেওয়া হয় না। আমাদের সর্বোচ্চ এখানে আসে দেখে আপনারা পছন্দ মতো মাল ক্রয় করবেন, এর থেকে আর কিছু ভালো হয় না। ইনশাআল্লাহ আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।